সাপাহারে অ'গ্নি'কা'ন্ডে সর্বস্ব হারানো মাওলানা আলতাবের পাশে দাঁড়ালেন বিএনপি নেতা লায়ন মোহাম্মদ মাসুদ রানা।
লায়ন মাসুদ রানা ভাই আমাদের ফোন দিয়ে বলে, আমি তো ঢাকায় কর্ম তাগিদে ঢাকায় থাকি, তোমরা দ্রুত যে যেভাবে আছো ওনাদের পাশে দাঁড়াও, আমাদের এখন বর্তমানে যা আছে সেটা তোমরা তাদের কাছে দাও এবং খোঁজ খবর নাও ওনারা আগামীতে কীভাবে পরিবারটাকে মানে সুন্দর করে সাজাবে গোছাবে,
নওগাঁর সাপাহারে ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো চারটি পরিবারের পাশে দাঁড়ালেন নওগাঁ ছিচল্লিশ এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী লায়ন মোহাম্মদ মাসুদ রানা। রবিবার চব্বিশে আগস্ট বিকেল তিন ঘটিকার সময় উপজেলার সীমান্তবর্তী পাতাড়ি ইউনিয়নের কাড়িয়াপাড়া গ্রামের বাসিন্দা ভুক্তভোগী মাওলানা মোহাম্মদ আলতাব হোসেন ও তার তিন ছেলের পুড়ে যাওয়া ঘর দেখতে আসেন বিএনপি নেতা মাসুদ রানার পক্ষ থেকে পোরশা উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ ইসরাক হোসেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মাহফুজুর রহমান মিন্টু, পাতাড়ি ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক শরীফুল ইসলাম শরীফ, কৃষক দলের সভাপতি এনামুল হক মেম্বার, বর্তমান মেম্বার শৈবুর রহমান ও শাহিন আক্তার প্রমুখ। এ সময় মাওলানা মোহাম্মদ আলতাব হোসেনের স্ত্রী সন্তানের হাতে মাসুদ রানার পক্ষ থেকে নগদ এগারো হাজার টাকা সহায়তা প্রদান করা হয়।
মাসুদ রানার পক্ষ থেকে যে উপহার, সেই উপহারটি আসলে তুলে দেওয়া হচ্ছে। যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এটা তো আসলে অপূরণীয়। কিছু বলার আছে কিনা আসলে?
যেটা করছেন এটা আলহামদুলিল্লাহ অবশ্যই যা যা পাবে উনি, আশা করছি। সর্বপ্রথম আমি দোয়া করছি যে ওনার পরিবারকে আল্লাহ পাক হেফাজতে রাখবেন, বালা মুসিবত থেকে দূরে রাখবেন এবং ভাইকে আরও এরকম দিনই খেদমত করার যেন সুযোগ তৌফিক দান করেন। আর সর্বোপরি দোয়া করছি আল্লাহ পাক কিয়ামতের দিনেও যেন আল্লাহ পাক ওনাকে যেন আর ছায়া দান করেন, এই দোয়াগুলো আমরা করছি।
ওনারা আগামীতে কীভাবে পরিবারটাকে মানে সুন্দর করে সাজাবে গোছাবে। যদি আমাদের কিছু করণীয় থাকে অবশ্যই আমরা করব এবং আমি আল্লাহ যদি আমাকে নিয়ে আসায় ইদানিং মানে অল্প দিনের মধ্যে, তাহলে আসলে আমি উনি সশৈলে উনি আবার আসবেন আর কি। আর সবচেয়ে বড় কথা হলো যে মাসুদ রানা ভাই এমন একটা লোক যে যখন রানা প্লাজা ধ্বংস হয়, আমাদের এই সাপার পোষা নেওয়াতপুর নওগাঁ এক থেকে উনিশ জন কর্মী ছিলেন, গার্মেন্টস কর্মী, তার মধ্যে তেরো জনই ছিল নেমাতপুরের। আমরা প্রত্যেকের বাড়িতে এনামুল ভাই এবং শরীফ সহ ওনারা ভালো মনে আছে, প্রত্যেকটা পরিবারের পাশে রানা ভাই ওনার সর্বস্বটা দিয়েই সবার পাশে দাঁড়াইছিলেন এবং তারা অনেকে এখনও আমার রানা ভাইয়ের মানে উপহার নিয়ে অনেকে দোকানপাট করে ঢাকা থেকে এসে খুব ভালো আছেন। তো রানা ভাই এমন একটা মানুষ, উনি যেটা দিয়েছেন এটা আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা আমরা ওনার পক্ষ থেকে দিয়ে গেলাম এবং আশা করি রানা ভাই সামনে যখন আসবেন ইনশাল্লাহ বড় কিছু নিয়ে এই মেজবা ভাই এবং আলতাফ ভাইদের পাশে দাঁড়াবেন, এটাই প্রত্যাশা।
এমনটাই প্রত্যাশা।
অনেক কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে, বলার কোনো শেষ নেই। তবে আমি প্রায় মনে করছি যে পনেরো বিশ লাখ টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমি সবাইকে আহ্বান করব যেন তাদের পাশে দাঁড়াই।
তাছাড়া ছাপের খাট, বিছান কাঁথা, চাউলের ডামগুলাও পুড়ে গেছে, চাউল সব ডামের সাথে লেগে গেছে।
অনেক ক্ষয়ক্ষতি, চারটা পরিবারের কিছু নাই বললেই চলে আপনার। শুধু তারা পোশাকটা নিয়ে বের হয়ে যেতে পারছেন, বাকি কোনো কিছু নিয়ে যেতে পারেনি। মানে যা ছিল সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে। আমরা চাচ্ছি যে যারা মনে করেন যে দলীয় বড় বড় এলাকার নেতাকর্মী আছে এবং ধনী বৃত্ত মানুষ যারা আছে, তারা তাদের পাশে দাঁড়ালে অবশ্যই তারা একটু স্বয়ংসম্পূর্ণ হবে।
উল্লেখ্য, গত শুক্রবার দিবাগত রাতে পরিবারের সবাই যখন ঘুমিয়েছিলেন, রাত আনুমানিক আড়াইটার দিকে তার বাড়ির চালে অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়। এ সময় আগুনের লেলিহান শিখায় নিমিষেই আলতাফ হোসেন ও তার তিন ছেলে আতিক বাবু, মেজবাউল হক, সাখাওয়াত হোসেনের বাড়িঘর, আসবাবপত্র, ধান চাল, কাপড় চোপড়, হাঁস মুরগি, টাকা পয়সা, পবিত্র কোরআন হাদিস ও বিপুল পরিমাণের ইসলামিক বই পুস্তক পড়ে ভস্মীভূত হয়ে যায়। এতে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকার সম্পদ পুড়ে ছাই হয়ে যায় বলে জানায় ভুক্তভোগী পরিবার।
একটি গরু ছিল আমাদের, গরুগুলো বের করার সুযোগ হয়েছে পিছন দিক থেকে। তাছাড়া কিতাবাদি, চাউল, ধান, হ্যাঁ, তারপরে কিছু আমার আব্বার টাকা পয়সা ছিল, আমাদের ছেলে মেয়ের যেগুলো একটু বিচ্ছা থাকে, পায়ের নুপুর থাকে, গয়নাগাটিগুলো, এগুলো মনে করেন যে পুড়ে শেষ। ওই সেরকম হিসাব নাই, তো লক্ষ্য করলে পনেরো থেকে বিশ লক্ষর কাছাকাছি যাবে ইনশাল্লাহ।
প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। তাৎক্ষণিক সাপাহার ফায়ার সার্ভিসে জানানো হলে ফায়ার সার্ভিসের একটি দল যথাসময়ে ওই এলাকায় গেলেও কেবলমাত্র কাঁচা রাস্তা ও যোগাযোগ ব্যবস্থা খারাপের কারণে অগ্নি নির্বাপক যন্ত্রপাতি নিয়ে তারা ঘটনাস্থলে যেতে পারেননি বলেও জানান স্থানীয় লোকজন।
যা পাইছি সেটা দিয়ে আমরা আগুন নেভানোর চেষ্টা করেছি, কিন্তু আসলে বিদ্যুতের আগুন তো এটা নেভানো আমাদের পক্ষে সম্ভব হয়নি। তারপর আপনার ফায়ার সার্ভিসে আসছিলো, এসে ওই রাস্তাঘাটের সমস্যা, এই জন্য ওরা কিন্তু এ পর্যন্ত আসতে পারেনি।
অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য সবাইকে আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা লায়ন মোহাম্মদ মাসুদ রানা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, অসুবিধা নাই, আমরা তো আছি তোমাদের সাথে ইনশাল্লাহ, চিন্তা করতে হবে না।
জি জি জি
অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, আল্লাহ বাঁচাইছে যে তোমাদের আরো বেশি ক্ষতি হয়নি, মানে মানুষের কোনো ক্ষতি হয়নি, এটাই ভালো।
জি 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 ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওটা আলহামদুলিল্লাহ।
আমার আরো সহযোগিতা নিয়ে পাশে দাঁড়াবে ইনশাল্লাহ, কোনো অসুবিধার কোনো কারণ নাই। হ্যাঁ, চিন্তা করার কারণ নাই।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
আমরা তাদের সামনে কি করা যায়, আমাদের দলের যেসব নেতা কর্মীরা আছে তাদের সাথে যোগাযোগ হচ্ছে, তারা ইনশাল্লাহ যেভাবে পারে পাশে দাঁড়াবে, একা নয় তোমরা, চিন্তা করিও না ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
Salauddin Ahmed, S T V Porsha, Naogaon.